দিন দিন এদের খাওয়ার পরিমাণ বেড়েই চলছে, তার মানে তারা বড় হচ্ছে এবং প্রোডাকশনের দিকে এগিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিনের মতো আজকেও আমাদের লেয়ারের শেডে এসেছি, তাদেরকে খাবার এবং পানি দিতে হবে। আমরা যখন বাইরে থেকে তাদেরকে দেখলাম, দেখে মনে হচ্ছিল তারা খুবই ক্ষুধার্ত। আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করার পরে বুঝতে পারলাম তারা আসলে ক্ষুধার্ত। ক্ষুধার্ত হবে না কেন, তাদের খাবার পরিমাণ বেড়ে চলতেছে। আমরা যে পরিমাণ খাবার তাদেরকে দিয়েছিলাম, আমরা আসার আগেই খাবারগুলো তারা খেয়ে শেষ করে ফেলেছে। একটা পাত্রে কোনো প্রকার খাবার দেখা যাচ্ছে না। আমরা একটু ভালো করে দেখার জন্য আমরা যখন ঘরের ভিতরে যাই, আমরা শেডের ভিতরে যাওয়ার পরে দেখলাম একটা পাত্রেও কোনো প্রকার খাবার নেই। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু খাবার বেশি খাচ্ছে ইদানিং, তার মানে তারা দিন দিন বড় হচ্ছে এবং প্রোডাকশনের দিকে এগিয়ে যাচ্ছে। তাই তাদেরকে সময় মতো খাবার দেওয়া উচিত। তাদের খাবারে যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের বেড়ে ওঠার জন্য ক্ষতির কারণ হতে পারে। এখন থেকে আমরা প্রতিনিয়ত তাদেরকে সময় মতো এবং পরিমাণ মতো খাবার দেবো, যেন খাবার শেষ না হয়ে যায়। এখন আমরা পরিমাণ মতো প্রত্যেকটা মুরগিকে খাবার দিয়ে দেবো, যেন তারা সারা রাত খাবারগুলো খেতে পারে। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই মুরগিকে ঠিক সময়ে খাবার দেবেন এবং আপনারা মাঝে মাঝে পর্যবেক্ষণ করবেন খাবার তারা ঠিকভাবে খাচ্ছে কিনা। মুরগিগুলো খাবার ঠিকভাবে খেয়ে থাকে এবং খাবার শেষ হওয়ার আগেই তাদেরকে খাবার দেবেন। আর যদি খাবার ঠিকভাবে না খায় সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ অনুযায়ী তাদের চিকিৎসা করবেন। আর যে বিষয়টি সবথেকে গুরুত্ব সহকারে দেখা উচিত সেটি হচ্ছে মুরগির পানি পরিবর্তনের বিষয়টি। দিনে সর্বনিম্ন 3 থেকে 5 বার পানি পরিবর্তন করে দিলে, যত বেশি পানি পরিবর্তন করে দেবেন মুরগি স্বাচ্ছন্দ্যে বড় হবে এবং মুরগি তত সুস্থ থাকবে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি দিনে কমপক্ষে 6 থেকে 8 বার পানি পরিবর্তন করে দেওয়ার জন্য। এতে যদিও পরিশ্রম বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুবই সুস্থ আছে। তাই আপনারা চেষ্টা করবেন দিনে 6 থেকে 8 বার পানি পরিবর্তন করে দেওয়ার, এতে কিন্তু মুরগি খুবই সুস্থ থাকবে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।